ভোকেশনাল এই শব্দটি শোনার পর আপনার মাইন্ড কি রিফ্লেক্ট করে? ইয়াস, I know, অবশ্যই আপনার মাইন্ড এমন একটা ইমাজিনেশন করে যেখানে একটি গাধা ছাত্র, রাইট? মানে ভোকেশনাল শব্দটি শোনার পরে আপনার মাইন্ডে কাজ করে যে একটা গাধা ছাত্র, পড়াশোনায় খুব বাজে, পড়াশোনা পারে না, এইরকম একটা ছাত্রই ভোকেশনালে পড়ে, রাইট? সো আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদের সাথে শেয়ার করব একজন ভোকেশনাল ছাত্রের সফলতার গল্প। সে এখন আমেরিকান একটা কোম্পানিতে জব করে। So let's get the started. সেই ছেলেটা আপনার ক্লাস এইটের পরীক্ষা দেওয়ার পরে সে আপনার নাইনে ভর্তি হয় ভোকেশনালে। অ্যাকর্ডিং টু you guys, যে ছেলেটি একটু পড়াশোনা কম পারে, গাধা, পড়াশোনার প্রতি অমনোযোগী, সেই তো মূলত ভোকেশনালে, রাইট? সো সেও ভোকেশনাল নাই, সে ভোকেশনালে সে পড়াশোনা করে একটা ডিপার্টমেন্টে। ভোকেশনাল তো আপনার অনেকগুলো ডিপার্টমেন্ট, তাহলে electrical, electronics, computer, mechanical, okay, যে কোনো একটা ডিপার্টমেন্টে আপনার পড়াশোনা করতে পারেন, নো প্রবলেম। সো সেও পড়াশোনা করে এবং এসএসসি দেওয়ার পরে সে আপনার ম্যারিনে চান্স পায়। ম্যারিন তো আপনারা বুঝেন অ্যাবসলিউটলি। সো ম্যারিনে চান্স পায় এবং ম্যারিন সাকসেসফুলি কমপ্লিট করার পর সে আপনার আইএলটিএস দেয় এবং আইএলটিএস দিয়া সে আল্লাহর রহমতে সে কানাডায় চলে যায়, স্কলারশিপের মাধ্যমে সে কানাডায় চলে যায় এবং কানাডায় সে আমেরিকান আওতাধীন একটা ইউনিভার্সিটি থেকে সে ব্যাচেলর শেষ করে এবং বর্তমানে সে আমেরিকানেরই আওতাধীন একটা কোম্পানিতে সে জব করে এবং তার পোস্টিং হচ্ছে আপনার ইউনাইটেড আরব এমিরেটস, মানে গলফ গালফ কান্ট্রিতে, এবং সে আপনার American appropriate H S E instructor. চিন্তা করে, একটা ইন্টারন্যাশনালি অ্যাপ্রোপ্রিয়েট ইনস্ট্রাক্টর সে, এবং সে কিন্তু ছিল আপনার একজন ভোকেশনাল ডিপার্টমেন্টের স্টুডেন্ট। সো এই ভিডিওটা আমার এই জন্যই করা, কেননা শুধু সাধারণ মানুষ জানে জানে যে ভোকেশনাল মানে গাদা ছাত্র, এরকমটা না। যারা ভোকেশনাল নিয়ে পড়াশোনা করে তারাও নিজেদেরকে মনে করে যে ভাই আমি গাদা স্টুডেন্ট, আমার দ্বারা কিছু হবে না, আমার দ্বারা পসিবল না, আমি কিছু করতে পারবো না, আমি পড়াশোনা পারি নাই বিধে আমি ভোকেশনালে ভর্তি হয়েছি। That's absolutely fucking wrong. You can do anything you want, okay? So তুমিও যদি পড়াশোনা করো আমার ওই ফ্রেন্ডের মতো তুমিও কিছু করতে পারবা। সো আমি রিভিল করেছি, সে হচ্ছে আমাদের friend, Hossainpur model pilot school and college থেকে এসএসসি পর্যন্ত পড়াশোনা করছে আমাদের ফ্রেন্ড এইচ এম ইরফান। সে এখন ইউনাইটেড আরব এমিরেটসে কর্মরত আছে। সো সেও কিন্তু আমাদের মতো স্টুডেন্ট ছিল এবং বর্তমানে সে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা পজিশনে আছে, যাকে নিয়ে আমরা গর্ব করে বলতে পারি যে আমার ফ্রেন্ড আল্লাহর মতো ওই পজিশনে আছে সত্যি। সো ভিডিওটা আর সাধারণ মানুষের জন্য এই ভিডিওটা, আপনারা যারা বলেন যে ভোকেশনাল যারা পড়ে তারা মূলত কিছু করতে পারে না, তারা অনেক গাধা স্টুডেন্ট, এই বিষয়টা আসলে সত্যি একদম বেমানান, একদম আন মানে এটা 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 কথার মধ্যেই পড়ে না। সত্যি কথাটা শুনতে খারাপ লাগে, স্পেশালি আমি নিজেও কিন্তু একজন ভোকেশনাল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, ওকে, আমি কিন্তু ভোকেশনাল ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। সো কেউ যদি আমাকে জিজ্ঞেস করে ভাই আপনি কিসে নিয়ে পড়াশোনা করছেন, আপনার ব্যাকগ্রাউন্ড কি, এসএসসি ব্যাকগ্রাউন্ড কি, দেন দেন যখন আমি বলি যে ভাই আমার তো এসএসসি ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনার ভোকেশনাল, তো তারা একটু কিঞ্চিত মানে অন্য দৃষ্টিতে দেখে। আসলে এই ব্যাপারটা একদমই উচিত না, ওকে? সো যে আপনি কমার্স, আপনি সায়েন্স নিয়ে পড়লে আপনি একটা কিছু করতে পারবেন, আপনি লাইফে সফল হবেন, সাকসেস হবেন, সমাজের উপকারে আসবেন, that's absolutely fucking wrong.
ভোকেশনালে পড়ে অনেকে অনেক কিছু করতে পারে যদি সে মন থেকে চায়। সো my dear student, যারা ভোকেশনালে পড়তেছো তোমাদের জন্য অনেক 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 বেশি শুভকামনা, ঠিক আছে? তোমরা ভালো কিছু করতে পারবা যদি তোমরা মন থেকে চাও। মানুষের কথা কানে নিবা না, আর নিজেরও মাইন্ডসেট একদম ডাউন করবা না। মাইন্ডসেট অলওয়েজ হাই রাখবা, ফোকাস অলওয়েজ টার্গেট রাখবা হাই, দেন ট্রাই করবা, you will can do anything you want ইনশাল্লাহ। ওকে, আমি অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য, ঠিক আছে? আর আমার ফ্রেন্ড এইচ এম ইরফান ভাই, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তুমি আরও দূর আগায় যাও, ঠিক আছে? তুমি আরও দূর আগায় যাও, তুমি আমাদের জন্য অনুপ্রেরণা, আমাদের আমাদের গর্বের কারণ। সো তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা স্পেশালি ভোকেশনালে পড়ো তোমরা ভিডিওটা শেয়ার করে দাও এবং এই ভিডিওটা তোমরা রাখো, ঠিক আছে? ইনশাল্লাহ তোমরাও পারবা একটা কিছু করতে, জাস্ট নিজের উপর আস্থা রাখো, ইনশাল্লাহ you will win.